কালো রঙের হাত যেসব ছেলে এবং মেয়েদের হয় তাদের মধ্যে প্রথমে কতগুলি গুণ দেখা যায়। এর মধ্যে হচ্ছে এরা ভীষণ সৎ হয়, ক্রোধী এবং দুশ্চরিত্রও হয়। এরা চুরি ডাকাতি প্রভৃতি নিজের হাতেই করে থাকে, এরা নিজের মন থেকেই এগুলো করে। এদের চর্মরোগটা একটু বেশি দেখা যায়। যদি কালো রঙের হাত হয় তাহলে আপনি হয় বাচ্চা বেলায়, নাহলে একটু বড় হলেও তাদের দেখবে শরীরে চর্মরোগ থাকে, যেগুলো আমরা ঘা এবং বিভিন্ন কিছু বলে থাকি। এরা প্রায়শই বিচার বিবেচনা শূন্য হয়ে থাকে, অর্থাৎ এরা বিচার বিবেচনা ঠিকভাবে করতে পারে না। কোন কাজে কী কুফল হতে পারে তা এরা জানে না, না জেনেই এরা সেই কাজটি করে ফেলে। এবার আসছি গোলাপি রঙের হাত। গোলাপি রঙ হাত বিশিষ্ট মানে যে কোনো ছেলে মেয়ের কতগুলি চমৎকার গুণ আছে। সেগুলি হচ্ছে ন্যায়পরায়ণ এবং যুক্তিবাদী। ন্যায়পরায়ণ মানে কি, এরা ধর্ম এরকম সব কিছু যেরকম গুছিয়ে নিয়ে বলে। এরা যুক্তিবাদী, যে কোনো কথার মধ্যে এদের যুক্তি হবে। এরা প্রেমিক প্রেমিক মানুষ, এরা খুব, এদের স্বাস্থ্যবান ভালো, এরা আমোদপ্রিয়, সঙ্গীত প্রিয়, কল্পনাও প্রবণ, এরা কল্পনাও বেশি করে এবং সৌভাগ্যযুক্ত ব্যক্তি এরা। এদের মধ্যে রাজগুণের অধিক পরিলক্ষিত হয়। এরা খুব মননশীল, ভাবপ্রবণ ও অভিমানীয় হয়ে থাকে। অর্থাৎ এদের কেউ কিছু বললে এদের যদি খারাপ লাগে এরা খুব অভিমান হয়ে থাকে। মানে এদেরকে যদি আপনি ভালোবাসেন তো এরা আপনাকে খুব ভালোবাসবে, কিন্তু এদের মধ্যে অভিমানটাও আছে। নীলাভা রং, নীলাভা রং, নীলাভা রং যাদের হাতে দেখা যায় তাদের স্নায়বিক ও মানসিক দুর্বলতা থাকবেই। মানে এদের স্নায়বিক সেটা হয়তো আপনি কতটা জানেন আমি জানি না, কিন্তু মানসিকটা তো আপনি ভালোভাবেই বোঝেন। তো এদের মধ্যে মানসিক দুর্বলতা প্রচুর থাকে। এরা খুব অল্পতেই নিরাশ বা বিস্ময় হয়ে পড়ে। মানে এরা অল্পতে একটু কোনো একটা কাজ করছে, অল্প চেষ্টা করেই এরা নিজেদের মানে বিশাল কিছু মনে করে ফেলে যে অনেক কিছু করে ফেলেছি, আর পারছি না, আর হবে না আমার দ্বারা। এরা কোনো কিছু করতে গেলেই এদের মধ্যে একটা মানে এদের মধ্যে আসে একটা অবসাদ। প্রতিটি বিষয় অশুভ দিকটাই এরা আগে দেখতে পায়। কোনো কাজ করতে যাবে, সকল সময় খারাপ জিনিসটা এরা দেখতে পাচ্ছে, এটা হবে না, এটা করতে গেলে এই সমস্যা হতে পারে, এরা এইগুলো আগে দেখতে পায়। অন্য ব্যক্তিরা সহজে এদের মনের উপর প্রভাব বিস্তার করতে পারে। যে কোনো ব্যক্তির কথায় এরা প্রভাবিত হয়ে তাদের মানে তাদের কথায় ওঠে এবং বসে। সঙ্গ নির্বাচন এদের প্রধান সমস্যা হয়ে দাঁড়ায়। মানে এরা যে কোন সঙ্গ মানে কোন সঙ্গে ঘুরবে কিংবা কীরকম বন্ধুবান্ধব পছন্দ করবে কিংবা কীরকম পার্টনার পছন্দ করবে, এটা ঠিকভাবে করতে পারে না। এরা নীলাভা যদি সমস্ত দেখা যায় তাহলে তারা স্বল্পায়ু এবং কোনো কোনো ক্ষেত্রে অসম্পূর্ণ মৃত্যু হতে পারে। এখানে বলা হয়েছে যদি এদের হাতের তালুটা নীলাভা, মানে যদি সমস্ত করতলটা অর্থাৎ পুরো হাতটার মধ্যে যদি নীলাভা দেখতে হয় তাহলে এদের স্বল্প আয়ু, অর্থাৎ এরা অল্প বয়সে মরে যেতে পারে।